নমস্কার, Jyoti ranna ghor-এর সকল বন্ধুদেরকে আমন্ত্রণ। দেখুন, এখানে আমি কিছু উপকরণ নিয়ে এসেছি। এখানে আমার 1 বাটি আটা আছে, আর এখানে আছে আমি ঝিরিঝিরি করে কেটে বাঁধাকপি একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম 3 মিনিটের মতো, সেটা জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এখানটায় আছে আমার 4 চামচের 1 চামচ জিরে, গোটা জিরে, যেটা আমরা রান্নায় খাই গোটা জিরে, সেই সাদা জিরে। আর এখানটায় আছে আমার কিছুটা কস্তুরি মেথি, আর এখানটায় আছে আমার একটু চিনি, 4 চামচের 1.5 চামচ চিনি আছে। এটা সাইডে রেখে আরও উপকরণ আছে, আমি আটাটা ঢেলে নেব, সব উপকরণ তার মধ্যে দিতে থাকবো আর আপনাদের বলতে থাকবো। দেখুন, এখানে আমি একটা পাত্র নিয়েছি আটাটা মাখার জন্য। আমি এর মধ্যে ঢেলে দেবো আটাটা, সম্পূর্ণ এর মধ্যে ঢেলে দেবো। এবার ঢেলে দেবো যে বাঁধাকপিটা রেখেছি সেই বাঁধাকপিটা সম্পূর্ণ জল ঝরিয়ে নিয়েছি সেটা। এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরেটা সম্পূর্ণ, দিয়ে দেবো কস্তুরি মেথি সম্পূর্ণটা, আর চিনিটা রেখেছি সেই চিনিটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে একটু জোয়ান নিয়েছি, জোয়ানটা হাতে ক্রাশ করে এর মধ্যে সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, এর মধ্যে যতটুকু নুন লাগবে সেই স্বাদে, সেইটা আপনাদের নিজেদের স্বাদের মতন দিতে হবে, নুনের স্বাদ সকলের সমান থাকে না। দিয়ে দেবো সামান্য হলুদ, দিয়ে দেবো ময়মের জন্য একটু সাদা তেল। সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেবো। এক্ষুনি জল দেবো না, আগে বাঁধাকপিটার মধ্যে কতটা টানছে আটা দেখে নিয়ে তারপরে আমি এগুলো সব ভালো করে মিশিয়ে আসছি। সম্পূর্ণ দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখন এতে অল্প অল্প একটু জল দিয়ে মাখবো, যেরকম আমরা রুটি পরোটা করি ঠিক সেরকম। একটু শক্তই মাখতে হবে, কেন এর মধ্যে যেহেতু বাঁধাকপিটা দেওয়া আছে। আমি মেখে ফিরে আসছি। দেখুন, এটা আমি এরকম একটু শক্তই মেখেছি। এটা আমি এখন 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। দেখুন, ফিরে এলাম 5 মিনিট পর। আমি ঢাকনা খুলে দেখব এখন এটা কতটা সেট হয়েছে। দেখুন, এটা আরেকটু আমি ঠেসে নেবো, নিয়ে তারপর ফিরে আসছি। দেখুন, আটাটা এরকম হয়েছে। আমি হাতে এখন একটু সাদা তেল লাগিয়ে আমি ছোটো ছোটো লেচি করে নিয়ে আসছি, যেরকম আমরা রুটি পরোটা করি সেরকম লেচি করে ফিরে আসছি। দেখুন, এখানে আমি গোল গোল করে নিয়েছি, এখানে আমার 5টা লেচি হয়েছে। সকলের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইবার করে বেল আইকনটি টিপে রাখবেন, সবার আগে যারা রান্না ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। চলুন এবার আমি বেলবো, সেটা দেখাবো। দেখুন, এখানে আমি বেলন চাকতা নিয়েছি। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে আটা দিয়ে আমি এটা যেরকম রুটি পরোটা বেলা হয় সেইভাবে বেলে ফিরে আসছি। দেখুন, আমি এরকম করে সব বেলে নেব, বেলে ফিরে আসছি। দেখুন, এরকম করে আমি ভাঁজ করে নেব পরোটার আকারে। আপনারা 3 কোনাও করতে পারেন, 4 কোনাও করতে পারেন, আপনাদের যেরকম শেপ পছন্দ হবে সেরকম মতন শেপ দিয়ে নিতে পারেন। আমি এটা 3 কোনা মতন করে বেলে ফিরে আসছি। দেখুন, আমি এটা 3 কোনা মতন করে বেলে নিয়েছি। এই একই প্রসেসে সবগুলো বেলে ফিরে আসছি। দেখুন, আমার সবগুলো বেলা হয়ে গেছে। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন, গ্যাসটা আমি জেলে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা আমার গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো একে একে এরকম করে। আমি একটা একটা করেই ভাজবো। ও পিঠটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি এবার উল্টে দেবো, ওই পিঠটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, ওই পিঠটা আমার হয়ে গেছে। আমি এখন এতে অল্প অল্প সাদা তেল দেবো। অল্প অল্প সাদা তেল দিয়ে আমি এপিট ওপিট করে ভাজবো।
আপনারা চাইলে ব্রাশ দিয়েও করে দিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, লাল লাল করে। বাড়িতে এরকম করে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আমি যেরকমভাবে করলাম। একটু নতুন নতুন খাবার করে দিলে ভালোই লাগে। আমরা সবজি খেতে চাইতাম না, বাঁধাকপি একেবারেই, সেই জন্য আমার মা আমাদেরকে এরকম করে করে দিতেন। আলুর দমের সঙ্গে এটা ভালো লাগবে, অফিসের টিফিনে দিতে পারবেন, স্কুলের টিফিনে দিতে পারবেন। আমার এটা হয়ে গেছে, আমি এবার নাবিয়ে একই প্রসেসে সবগুলো ভেজে আসবো। এখানে আমি এটা এবার নাবিয়ে নেব, আর বাদ বাকিগুলো এই একই রকমের করে ভেজে ফিরে আসছি।